তো এক্ষেত্রে মাহিরের মন্তব্য কি? মাহির মন্তব্য কি?
হ্যাঁ, আমার মন্তব্য খাইতে আসছি, না খাই যাইতেছি না বাসায়, এটাই মন্তব্য।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another blog. এখন সময় হচ্ছে রাত দশটা একত্রিশ। হঠাৎ করে সিরাজের চুইঝাল খাওয়ার ক্যারা উঠছে, তাই এখন মিরপুর যাচ্ছি সিরাজের চুইঝাল খেতে। তো সিরাজের চুইঝালের আসলে মজাটা কেমন সেটা আমরা নিব, আর ভিডিওটা দেখার জন্য সাথেই থাকুন। তো let's go, যাওয়া যাক সবাই। আর প্রতিদিনের মতো আজকেও মিলোকে রেখে যাচ্ছি। মিলো হচ্ছে থাকবে একা একা রুমে, রেখে চলে যাচ্ছি মিলোকে। মিলো একা একাই থাকবে। মিলোর খাবার দিয়ে যাচ্ছি, এই যে মিলোর খাবার দিয়ে যাচ্ছি। মিলো একা একাই খাবে, এখানে একা একা খাবে, খাওয়া দাওয়া করে থাকবে। তারপর আমি এসে মিলোর জায়গায় মিলোকে আবার রেখে দিব। মিলো তুমি থাকো, হ্যাঁ, এসে তোমার সাথে আবার দেখা হবে। Okay, bye bye, tata. এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে যে তিনজন যাচ্ছি, বের হয়েছি, তিনজনের সাথে তিনজন পিলিয়ন আছে। পিলিয়নগুলোকে খাবারের সময় আপনাদের দেখানো হবে। অনেকদিন খায় না তো, তাই খেতে যাচ্ছে সবাই। বেরিবাজারের এই রোডটা আসলে খোলামেলা, আর বাইক চালায় যাচ্ছি, ঠান্ডার চোদনে মনে হচ্ছে অনুভূতা হয়ে যাচ্ছে সব কিছু, আর মূলধন বলে আর কোনো কিছু থাকলো না মনে হচ্ছে, এত অবস্থা খারাপ। জ্যাকেট পরে আসছি, শীতের মোটা জ্যাকেট, তারপরেও সব অনুভূতা হয়ে মূলধন হারায় যাচ্ছে, যে অবস্থা। তো সবাই শীতের মধ্যে নিজের মূলধনকে ঠিকঠাক রাখেন, ঠিক আছে? আর অনুকে ভূতা করেন না, ওকে? মাজার রোডে এটা হচ্ছে কাঁচা বাজার। হ্যাঁ, আর কিছুক্ষণ, এখনই অলরেডি কাঁচামাল সব আসা শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে এখানে মানুষের এত বেশি সমাগম হবে যে এই রোড থেকে চলাচল করা মুশকিল। এই যে বাঁধাকপি, ফুলকপি, কপি সব চলে এসেছে। মাজার রোডের যে সিরাজ চুইঝাল এটা বন্ধ। আমরা এখন মিরপুর এক নম্বর না দুই নম্বরে যাচ্ছি, দেখি ওইখানে খোলা পাওয়া যায় কিনা।
যাচ্ছি।
এখন মাহির খেতে এসেছে, না খেয়ে যাবে না, ঠিক আছে। এখন আমরা মিরপুর দুই নম্বরে সনি হলের সামনে আসছি, এখানে ক্লোজ হয়ে গেছে, দোকান খোলা আছে, মানে খাওয়া দাওয়া ক্লোজ, বাট দোকান খোলা। তো এক্ষেত্রে মাহিরের মন্তব্য কি? মাহির মন্তব্য কি?
হ্যাঁ, আমার মন্তব্য খাইতে আসছি, না খাই যাইতেছি না বাসায়, এটাই মন্তব্য।
আচ্ছা,
কিছু
আমরা এখন কিছু একটা খেয়ে যাব স্টেডিয়ামে। এদের এই ছুরিটা জীবনে খায় না, খাওয়ার জন্য এসে এইগুলো জীবনেও খায় না, একটাও খায় না। এ না খেয়ে রে সব এক মাস ধরে না খেয়ে রয়েছে।
এক মাস ধরে না খেয়ে আছি, এখানে খাবো দেখে সিরাজের চুই ঝাল চুই গোস্ত খাবো দেখে এক মাস খেয়ে আছি।
সিরাজের চুই গোস্ত খাওয়ার জন্য এরা তিন দিন না খেয়ে আছে, এরা তিন দিন, ওরা ছয় দিন, এরা নয় দিন, আর এরা বারো দিন করে না খেয়ে আছে, সব সব না খেয়ে আছে। তো ভাগ্য ভালো যে সিরাজের চুই গোস্ত আজকে নেই, থাকলে সব শেষ হয়ে যেত।
আমরা সিরাজের চুই ঝাল না পাওয়ার কারণে আমরা আসলাম এখন স্টেডিয়ামের সামনে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে। তো এখানে খিচুড়ি ঘরে আসলে খাবারটা মোটামুটি ভালো, খারাপ বলবো না। তো খিচুড়ির সাথে গরুর মাংসটা বেশ ভালোই লাগছে। তো আপনারা এর সাথে আরো কিছু ভর্তা আছে তিন চার রকমের, আপনারা এখানে আরো তিন চার রকমের ভর্তা পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আসলে যে আপনি খুব বেশি সুস্বাদু এবং খুব বেশি জিতবেন খাবার খেয়ে তা কিন্তু না। অ্যাজ ইউজুয়াল মনে হয় যে আসলে অল্প টাকায় অনেক খাবার, কিন্তু না, অল্প টাকায় অল্প খাবারই দিচ্ছে।